গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চলে এসেছি আজকে চায়ের সাথে তোমাদের কাছে। এই দেখো, আজকে চা দিয়েই শুরু। উঠেছি ভোরবেলা, উঠে হাফ রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে গেল। আর আজকে চিড়া খেয়ে গেছে, চিড়া দিয়ে জল দিয়ে নুন দিয়ে মেখে দিয়েছি, খেয়ে গেছে। আর এখন চা চা খাচ্ছি।
এটা মনে হয়েছে এটা
রান্না হাফ হয়েছে বলতে, তোমার দাদাভাইকে ডিমের ঝোল আর ঝিঙে পোস্ত হয়েছিল সকালে, ওটা দিয়ে দিয়েছি। আর এখন শুধু ট্যাংরা মাছটা করব। ফ্রিজ থেকে বার করা হয়েছে, একটু বরফ হয়ে আছে বলে আমি তাহলে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে মাছটা করবো। এই যে চা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে।
হ্যাঁ খাচ্ছি।
আর আজকে হচ্ছে পাউরুটি দিয়ে চা খাচ্ছি। আজকে আর বিস্কুট না মুড়ি না, আজকে পাউরুটি দিয়ে চা খাচ্ছি।
অনেকদিন বাদে, অনেকদিন বাদে
অনেকদিন বাদেই খাচ্ছি পাউরুটিটা। আমাদের খুব একটা পাউরুটি খাওয়া হয় না, আমরা খেলে আটার রুটিই খাই টিফিনে।
হাঁটতে।
আর বিস্কুট চা দিয়ে মুড়ি বিস্কুট এসব খাই। আর পাউরুটিটা আজকে কি মনে হলো, আমি না আজকে একটু পাউরুটি দিয়ে চা খাই, তাই ভাই নিয়ে আসলো দোকান থেকে, খাই একটু। তোমরা সবাই চা খেয়েছো তো? কমেন্ট করে জানিও।
হেল্প করে।
চা খাই আমি তো র চাই খাই, এরা দুধ চা খায়, আমি খুব একটা দুধ চা খাই না, খুব কম, যখন খুব ইচ্ছে করে লোভ লাগে তখন খাই, নাহলে খাই না। হুম হুম ছেলে মাকে বকছে। আমার মাকে যদি কিছু বলে আমার ভাই, কিরম ভাবে বলে জানো? চোখেই বলে দেবে। আমার মা বুঝে যায় যে এটা আমার ভুল। ওদের ওদের বকাটা আমার খুব ভালো লাগে। মেয়ে ঘুমাচ্ছে, নাহলে মেয়ে থাকলে এতক্ষণ হেসে লুটুপুটি খেত। ওদের এই দেখে মেয়ে খালি হাসবে, বলবো মা এই দেখো শুরু হয়ে গেছে মা বেটার। সেদিনকে জানিস পরশু দিনকা খিদা পেয়েছে, এখানে এসে এরম ভাবে বসে আছে দুয়ারের সামনে, সেম এইখানটা, এই যে এইটা ওই মেয়েটা এখানে এসে বসে তো না মা বলো, খিদা পেয়েছে চলে এসছে, এসে বসে আছে আমার দুয়ারের এই যে আমার এই পাশে যে গেটটা আছে এই পাশের গেটের এখানে বসে আছে। তা এবার মা বলছে খাবি, খিদে পেয়েছে, চুপ করে মায়ের দিকে দেখছে। আমি আবার বিস্কুট দিলাম, জল দিলাম, খেলো, খেয়ে আবার ওর যা ও যেখানে শোয় সেখানে গিয়ে শুয়ে পড়লো। হ্যাঁ হ্যাঁ, প্রথমে ভয় পাচ্ছিল বলো মা, জল ভেবেছে ওর গায়ে দেবো, আমি বলছি না না তুই খা। খিদে পেলে এখন চলে আসে এখানে, জানিস, এটাকে এখন আর বলতে হয় না। আর ওগুলো তো আসেই, ওইদিকে তো দুটো আছেই ধরা বাঁধা আমার। আরে ভয় পায়, মানে একটু ভীতু মেয়ে তো, একটু ভীতু আর একটু কমজোরিও, কিন্তু ওকে খেতে দেয়, এপারে সবাই খেতে দেয়, কিন্তু ও চট করে খেতে চায় না। এবার আমি ডেকে ডেকে দিই, বিস্কুট দিই, আমি খা, কারণ আমাদের এখানে ভাত দিই না কেন বলো তো, চট করে কে কি বলবে না বলবে ওই চিন্তা করে আমি দিই না। এবার দিলে ওই পারে দিই, কুকুরেরও, আমাদের ওপাশে কুকুর আছে, কুকুরের ওপারে দিই, তখন খায়। চলো খেয়ে নি।
চলে এসছি, মাছ ভাজবো, মাছটা রান্না করব। ট্যাংরা মাছ করেছি, এই দেখো ট্যাংরা মাছ করব। ট্যাংরা মাছটা বার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। মাছটা করলেই হয়ে যাবে। আলু পোস্ত করা আছে, সকালে করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে আলু পোস্ত আর ডিমের ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছটা করব। আজকের মতন রান্না শেষ। আর আজকে একটু ছানা করব, দুধ আছে, একটু ছানা করব। ছানাটা একটু খেতে হয় আমাকে, মাঝে মাঝে একটু খেতে হয়। মাছের ঝোল বসিয়ে দিয়েছি। পান দেখেছ, পান নিতে চলে এসছে। এটা হচ্ছে আমার বুড়িমা, বুড়িমা। এই মাছের ঝোল দেখছো, নর্মাল করেছি, পেঁয়াজ আদা, এই সরি পেঁয়াজ আলু টমেটো দিয়ে, নুন হলুদ জিরে, ব্যাস। এই হচ্ছে মাছের ঝোল। আলুটা একটু সিদ্ধ হবে।
চলো সব বেরিয়ে গেল। এবার আমি যাবো জামা কাপড়গুলো মেলতে, এই যে বালতিতে রয়েছে। চলো উপরে সিঁড়ি ঘরে মেলবো। তো গরম পড়েছে না, বলার মতন না, প্রচণ্ড গরম পড়েছে। তাপ দেখেছ রোদের, ছাদে যাওয়াই যাবে না এখন। চলে এসছি আবার। এই দেখো সব পরিষ্কার করেছি, বালিশগুলো রোদে দিয়েছি, জানলার ওপাশটা রোদ আসে, ঘরটা ঝাড়লাম, সব ঝাড়লাম। দেখো কত ধুলো বেরিয়েছে, দেখবে? এই দেখো, দেখতে পাচ্ছ? দেখেছ? তো মানে পনেরো দিন কুড়ি দিন পর পরই ঝাড়ি, তারপরেও এত ময়লা কেন বলো তো? এপারেও রাস্তা ওপারেও রাস্তা, মধ্যিখানে আমাদের বাড়ি, দুপারেই রাস্তা, ওইদিকে মেন রাস্তা, এদিকে হচ্ছে টুকটাক ট্যাক্সি, তারপরে ছোট হাতি এগুলো যায় ওপাশ থেকে, ছোট রাস্তাটা থেকে। আর ওরা ওপাশের বড় রাস্তা থেকে তো বাস লরি সব চলছে, থেকে থেকেই যাচ্ছে। হুম, এই সব পরিষ্কার করলাম, দেখো দেখো তো ক্লিন লাগছে কি না। এই দেখো সব ঝাড়লাম, পাখা টাকা, এই দেখো পাখা টাকা সব মুছলাম, জানলা ফালনা সব ঝেড়ে বালিশগুলো রোদে দিয়েছি। বেড কাভারটা ছিল ওটার মধ্যে পাখাটা মুছেছি, একটু পড়েছে নাহলে গা চুলকোবে, ওই জন্য বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছি। এবার ঘরটা ঝাড় দিচ্ছি, সব বার করলাম খাটের তলা থেকে, তারপরে সব ঝুল ছিল, পাখার মধ্যে ময়লা ছিল, সব ঝাড়লাম, ঝেড়ে এই এখন রেখেছি। এবার এগুলোকে তুলবো, তুলে ঘর মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, চান করবো। মোটামুটি ঘরের কাজ আজকে ভেবেছিলাম, আজকে যেহেতু বুধবার, অন্যদিন পারবো না ঘর ঝাড়তে, সোমবার পার পারি ঝাড়ি না, মঙ্গল শনি মঙ্গলবার তো পারিই না, আর বৃহস্পতিবার তো ঝাড়বই না, জাস্ট একটা দিন বুধবার, এই দিনটাই ঝাড়ি। বুধবার করেই মাঝে আমার যেদিন কাজ থাকে না, মানে বাইরে যাওয়ার কোনো থাকে না, সেদিন আমি বুধবার করে ঝাড়ি, আর নাহলে একদম রোববার। রোববারটা কেন বলো তো করতে চাই না, রোববারটা সবাই বাড়ি থাকে তো, আর ইচ্ছা করে না, তখন ওই বেলা হয়ে যায়, খেতে খেতে চারটে সাড়ে চারটে বেজে যায়, এই জন্য রোববারটা আর করতে ইচ্ছা করে না। ওই জন্য আজকে ফাঁকা আছে, কাজ কম আছে, রান্নাও হয়ে গেছে, ওই জন্য সব পরিষ্কার করে নিলাম, সব ক্লিন।
করে নিয়েছি। আমার ব্যবসার জায়গাটাকেও পরিষ্কার করে নিলাম ঝুল ঝাড়ু দিয়ে। ঝুল ঝাড়ু বলতে কেন, ছোটো ঝুল ঝাড়ু দিয়ে। আর বড় ঝুল ঝাড়ুটা বাইরে রেখেছি, ওটা নোংরা হয়েছে, ওটা ধুয়ে দেবো। সিঁড়ি ঘরটাগুলো পরিষ্কার করে এসছি। চলো কাজটা সেরে নিই। রান্নাঘরটা পরিষ্কার করে আসি। রান্নাঘরটা পরিষ্কার করে আসলাম। বাসনটা মাজবো। এই যে বেসিনে বাসন রয়েছে, বাসন কটা মাজবো। আমি খেলো, ওর ঘুম থেকে উঠেছে, উঠে চা খেলো, চা টা খেয়ে একটু পড়ছিল, পড়ে আমি তা স্নান করতে যা, স্নান টান করে ওয়াশরুমে যাবে, আমি তাহলে একবারে স্নান করে আয়। স্নান করে আসলো, টিফিন খেতে দিয়েছি, খেলো। মর্নিং করে দাও।
Good morning.
Tiffin খেলো। আমি বলছি খেয়ে এবার পড়তে বস, পড়াটা করুক, আমি এদিকে বাসনটা মেজে ঘরটা মুছে নিই। চলো বাসন কটা অল্পই রয়েছে বাসন, চলো বাসনটা মেজে নিই। ঘরটা ঝেড়েছি আজকে, ফ্রেশ লাগছে। আমি একটু মাথা ঘষবো আজকে, মাথাটা ঘষলে ব্যাস, মাথাটা ঘষবো বলেই আরও ঘরটা পরিষ্কার।
মাথা মাথা ঘষবে জল আছে?
জল এনে নেবো, জল আমার পাম্পের জলে মাথা ঘষি না, চুল ওঠে, ওই জন্য ওই পুকুর থেকে দু বালতি জল আনবো, হয়ে যাবে। এই সামনেই আমার গেটের গেট খুললেই ঘাট, রাস্তার উপরেই ঘাট, ওখান থেকে জল আনবো, এনে মাথাটা ঘষবো। মাথাটা না ঘষলে হবে না, সেই শুক্রবার ঘষেছি, অনেকদিন হয়ে গেল। আমি না ঘরটা ঝাড়লাম ওই কারণে আর না ঝেড়ে নিই, ঝেড়ে একবারে মাথাটা ঘষে নেবো। চলো সেরে নিই কাজগুলো। স্নান করে ঠাকুর নমস্কার করে গুরুদেবের নাম নিয়ে এই যে ভাত বেড়েছি, মেয়েকে দিয়েছি খেতে। আমি বলছি তুই খা, আমি খাচ্ছি। এই যে মেয়ে খাচ্ছে, আমি এখনো বসিনি, বসবো। আমি বলছি তুই খা। তোমরা দুপুরে খাওয়া দাওয়া করেছো? কমেন্ট করে জানিও। আমি মাথাটা ঘষেছি, খুব নোংরা হয়েছিল, তার মধ্যে ঘর ঝেড়েছি, মাথাটা ঘষেছি। এই দেখো নিয়ে নিয়েছি, থালার মধ্যেই নিয়ে নিয়েছি তরকারি, পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর এই ট্যাংরা মাছের ঝাল। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমরাও খেয়ে নাও।
চলো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাবো। চা খেয়ে তারপর চায়ের বাসনগুলো ধোবো। মা চা করতে গেছে, ওই লাইটটা এই লাইটটা অফ করে রেখেছি, এই যে ওইটা জ্বালিয়েছিলাম, এইটা এইটা জ্বালিয়েছিলাম। মা চা করতে গেছে, চা আনলে চাটা খাবো, খেয়ে একটু বসবো, মায়ের সাথে একটু গল্প করব। তারপরে তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে, কখন আসে। চা খেলাম, চা খেয়ে গরম আর ভালো লাগছে না, এত গরম লাগছে মানে বলার মতন না। চা খেলাম, চা খেয়ে বাসনগুলো মা ধুলো, এই যে ধুয়ে রেখেছে, একটু বসবো। দরজাটার সামনে, আমাদের এই দরজাটার সামনে প্রচুর হাওয়া আসে, দক্ষিণ দিকের তো খুব হাওয়া আসে এখানটা, এখানটা একটু বসবো। লাগছে না, তো গরম লাগছে বলার মতন না। তোমরা সবাই চা খেয়েছো তো? কমেন্ট করে বলো। দেখো আমার মেয়ে পড়তে বসে ফাইজলামো মারছে, দেখেছো তো? ওই দেখো, দেখেছো তো?
হাই গাইস।
ওকে বলছি পড়, আর একটু পর, বাবা স্নানে গেছে, স্নান থেকে আসলে খাবারটা দেবো। বদমাশি করে যাচ্ছে জানো, এরকম করে এত, বুঝেছ?
না গাইস, আমি হলাম রাতের প্যাঁচা।
চলো, তোমার দাদাভাই চলে এসছে, স্নানে গেছে, স্নান করছে, আসলে রাতে খাবারটা হবে।
ওকে।
আর তোমাদেরকে একটা কথা বলি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যেই নামে ফেসবুক খোলা, Arghadeep Basak, সেই নামেই ইউটিউব চ্যানেলটা খোলা আছে। তোমরা কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো গাইস, টাটা।